নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আপনারা যে এই জলাশয়টি দেখছেন, বিশাল এক জলাশয়, এটা হচ্ছে হয়রা ছাইখাদ। যারা হুইলে মাছ ধরে তারা এটা চেনে এবং এই জায়গাটা কোথায় সবাই জানে। এটা ফেমাস একটা খাদ মাছ ধরার হুইলে। তো আজকের হুইলে নয়, আজ থেকে আজকে শুরু হলো হাত ছিপে এই পুকুরটি এবং সামনের রবিবারে আবার হবে, তারপর সপ্তাহে চার দিন, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনি ও রবিবার, চার দিন চলবে সপ্তাহে। অনেকে ভালো ভালো মাছ পেয়েছে এবং রুই মৃগেল ভালো সাইজ আছে, লাইলন টিকা প্রচুর আছে। আপনি লাইলন টিকা ধরার জন্য তৈরি হয়ে আসবেন। রুই মৃগেলও পেয়েছে, দেখতে পাবেন খুব বড় বড়, এবং অনেক মাছ আছে এই পুকুরে, সব রকমের মাছ আছে, ছোট থেকে বড়। শুধু একমাত্র আপনি কাতলা মাছটা ধরতে পারবেন না, কাতলা মাছ ছোট হোক বড় হোক কাতলা মাছটা ছেড়ে দিতে হবে। বাকি যে মাছ আছে বড় হোক ছোট হোক আপনি ধরতে পারবেন। একটা করে ছিপে আপনাকে পাঁচশো টাকা করে দিতে হবে। এবার আপনি যদি দুটো ফেলেন হাজার টাকা, তিনটে ফেললে পনেরোশো টাকা, এরকম আপনি ফেলতে পারেন। কিন্তু এক আপনি একটা ছিপ ফেলতে পারবেন পাঁচশো টাকা দিয়ে। এবার আপনি যে কটা বাড়াবেন সে কটা প্রতিটা পাঁচশো টাকা করে আপনাকে দিতে হবে। তো মাছ ভালো আছে, প্রচুর মাছ খাচ্ছে, মাছ প্রচুর আছে। যদি আপনারা আসেন অবশ্যই বুক করতে শুরু করে দিন। সিট নাম্বার নেই, যে যেখানে খুশি এসে আপনারা বসতে পারেন। দেখতে পাচ্ছেন খাতটির ভিউটা, কোনো সিট নাম্বারের ব্যাপার নেই, শুধু বুক করবেন আপনি যে আসছেন শিওর, সামান্য কিছু টাকা দিয়ে এসে যেখানে খুশি আপনি বসতে পারেন। মাছ সব রকমের আছে, সব রকমের মাছ ধরতে পারবেন, শুধু আপনি কাতলা মাছটা ধরতে পারবেন না। এটা হয়েছে মগরা থানা, হুগলি ডিস্ট্রিক্ট, হয়রা ছাইরখাদ। আপনি বলবেন হয়রা রথতলার উল্টো দিকে যে পাম্পটা আছে, উল্টো দিকে, পাম্পের উল্টো দিকেই এই খাদটি। যাকে জিজ্ঞাসা করবেন হয়রা ছাইরখাদ যাবো, আপনাকে দেখিয়ে দেবে। আর যদি আপনারা বুঝতে না পারেন অবশ্যই মালিকের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই ফোন নাম্বারে আপনি বলবেন কোথা থেকে আসছেন বা কোথা থেকে আসবেন, ওনারা সঠিক আপনাকে রাস্তা বলে দেবে এবং কোনভাবে আসবেন, কী লাইনে আসবেন, বাসে আসবেন, গাড়িতে আসবেন, ট্রেনে আসবেন, সব ওনারা বলে দেবে কীভাবে আসতে হবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আপনারা যদি আসেন অবশ্যই বুক করুন। আর নেটগুলো দেখবেন, আমি দেখিয়েছি আপনাদের দুটো কুড়ি পঁচিশ অবধি নেট দেখিয়েছি, এখনও আড়াই ঘন্টা বাকি আছে, আরও মাছ পাবে আশা আছে। সবাই মাছ পেয়েছে এবং যারা পেয়েছে অনেক পেয়েছে, আবার যারা কম পেয়েছে তারাও খারাপ পায়নি, কিছু কিছু সিটে কম পেয়েছে, কিন্তু মাছ সবাই পেয়েছে। সবাই সব রকমের মাছ আছে, এরকম সুযোগ পাবেন না, বড় সুযোগ। এরা হুইলের খাদ এখন হাত ছিপে চলছে, আপনারা এই সুযোগে সদ্ব্যবহার করতে পারেন। সব রকমের মাছ আছে, বড় বড় মাছ আছে, শুধু কাতলা মাছটা বাদ দিয়ে অন্য মাছ যা আছে সব ধরতে পারেন। টাটা। এক গাছা ছিপ পাঁচশো টাকা। এবার আপনি যদি দুটো ফেলেন তাহলে হাজার টাকা, তিনটে ফেললে পনেরোশো টাকা, এইরকম যে কটা ছিপ ফেলবেন পাঁচশো টাকা করে বাড়বে। আর তিন কাটা অবধি, চার কাটা অবধি ফেলতে পারবেন, এক কাটা থেকে চার কাটা অবধি ফেলতে পারবেন, টোপ চার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ভালো থাকবেন, দেখতে থাকুন পুরো ভিডিও। বলছি কোথা থেকে শুরু, কাকে দিয়ে তুলবো? কাজ ক্যান্সেল করে ফেলেছে, মাছ ধরবে বলে। দাদা হয়েছে তোমাদের?
ও তো বেরিয়ে যাবে, একটু দেখিয়ে দে না বাবা কি পেয়েছিস, একটু দেখিয়ে দে বাবা। এই যে এখান থেকে শুরু, মৃগেলও আছে নাকি? না কাতলা? ও সাইজটা দেখাই, তুই একটু তুলতে পারলি না বাবা, দেখতে পেলাম না, তোর গার্ড হয়ে গেছে। এই দেখুন মৃগেলের সাইজ, বাহ, ঠিক আছে ঠিক আছে। ও এই যে ভাই ধরেছে, এটা সতেরো নম্বর সিট বোধ হয়, কোনো নাম্বার টাম্বার কিছু নেই, যে যেখানে খুশি আছে বসতে পারেন। হ্যাঁ, পাঁচশো টাকা এক গাছা। এবার দুটো ফেলতে পারেন হাজার টাকা, এক কাটা থেকে চার কাটা। এই দাদা সাতটা মৃগেল পেয়েছে, দাদার লোকালই বাড়ি বোধ হয়, বাড়ি চলে গেছে সব মাছ, নেট দেখাতে পারলাম না। এই দাদা কি করছে একটু দেখবো, একটু দেখিয়ে দাও। ওই এরকম হয়তো দেখা যাবে না, একটু জালটা টেনে দাও, দিতেই হবে। এই দেখুন মৃগেল বড় না, ওইটা রুই কেজি দেড়েক, কেজি খানেক রুই আর মৃগেল। যাক অনেক কটা হয়েছে, তার মানে দেখা গেল না, মশাই নেট দাদা পেয়েছেন। কোন এই দেখুন লালন টিকা, লালন টিকা প্রচুর আছে, লালন টিকা ধরার জন্য তৈরি হয়ে আসবেন। এটা ছোট, এর থেকেও বড় আছে। এই দেখুন মাচা করে দিয়েছে পুরো একদম টানা। দাদা কি পেয়েছো একটু ভাই একটু দেখিয়ে দাও না, ওই যা পেয়েছো দেখিয়ে দাও। লাইলন টিকা না, লাইলন টিকা প্রচুর আছে, এই লাইলন টিকা রুই আছে, দাদারা অল্প পেয়েছে। এখন বাজে একটা চল্লিশ। হ্যাঁ, লাইলন টিকার জন্য তৈরি হয়ে আসবেন। সব রকমের মাছ আছে, কাতলা মাছ ধরতে পারবেন না, কাতলা মাছ ছোট হোক বড় হোক ছেড়ে দিতে হবে, বাকি সব মাছ ধরতে পারবেন। তোমার কি ওখানেই নাকি একই একটা দেখি? ভাইয়ের কি হয়েছে, কিছু হয়েছে? ভাইয়ের ওখানে জাল, ওই দেখুন লাইলন টিকা উঠছে। বাবা রে, মাছে তো ভয় লাগছে। এই যে ভাইরা বসেছে, একটু নেটটা একটু দেখিয়ে দাও যা পেয়েছো। বাজে এখন পৌনে দুটো। রুই টুই হয়েছে নাকি মৃগেল? রুই আর লাইলন টিকা নাকি? রুই আছে, রুই ভালো সাইজ, বড় সাইজ না? এই যে ভিতর কোনাটা ঢুকে আছে, হ্যাঁ দেখা গেল না। ভাই পেয়েছে অনেক কটাই, সব মিলিয়ে। এই দেখুন, যাক ভালো মাছ পেয়েছে এখন পর্যন্ত, আরও সারাদিন রয়েছে।
একটা করে ছিপ পাঁচশো টাকা। এবার আপনি দুটোও ফেলতে পারেন, তিনটেও ফেলতে পারেন, প্রতিটা ছিপে পাঁচশো টাকা করে। কাতলা মাছ ধরতে পারবেন না, কাতলা ছোটো হোক বড় হোক ছেড়ে দিতে হবে। ভাইয়ের কোনটা নেট একটু দেখিয়ে দাও। হয়রা ছাইর খাদ, এটা হুইলে চলে, এখন হাত ছিপে চলছে। যদি আপনারা আসেন, এই দেখুন ভাই ধরেছে, বড় নেই না? ও বড়, এখানে দুটো নেট আছে। এই যে মৃগেল, এই দেখুন দুটো মৃগেল, মৃগেলের সাইজগুলো খুব ভালো, এগুলো আপনারা ধরতে পারবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু কাতলা ধরতে পারবেন না। দাদাদের কি হয়েছে, মাচা ভেঙে ঢুকে না যায়, একটু দেখিয়ে দাও যা পেয়েছো। রুই মৃগেল হয়েছে নাকি? লাইলন টিকাটাই বেশি নাকি হয়েছে? এখানেও দেখতে পাচ্ছেন আপনারা, সব মিলিয়ে হয়েছে। মৃগেলও আছে দেখছি, আপনারা দেখতে পাবেন না, মশাই নেট, সরি তার জন্য দেখাতে পারলাম না, কিন্তু মাছ আছে। এই দাদা ভাইরা বসেছে।
চ্যানেলের নাম কি আছে?
Indian fish four hundred,
Indian fish four hundred.
four hundred. দাদার একটু দেখিয়ে দেবে দাদা। এই দেখুন, আপনারা চেনেন সবাই এটা, আপনাদের যারা হুইলে ধরেন তাদের সুপরিচিত একটা পুকুর, হয়রা ছাইখাদ। এখানে লাইলন টিকা দেখতে পাচ্ছি অনেক কটা দাদাদের। পৌনে দুটো বাজে এখন। আর আছে নাকি রে? এটা মৃগেল আছে একটা, দেখুন ভালো সাইজের। এই দেখুন, আপনারা এই মৃগেল ধরতে পারবেন। এই দেখুন, এগুলো আপনারা ধরতে পারেন, এরকম প্রচুর আছে। ঠিক আছে, ধন্যবাদ। এই যে ভাই দেখালো, ঠিক আছে, ধন্যবাদ। এরকম মৃগেল ধরতে পারবেন আপনারা, কোনো রকম অসুবিধা নেই, কিন্তু আপনারা কাতলা ধরতে পারবেন না। কাতলা বাদ দিয়ে সব মাছ ধরতে পারবেন। কাকাবাবু কি পেয়েছেন হয়রা ছাইর খেলে দেখি। কাকাবাবু একটাই নিয়ে বসেছেন একা, এটাই খুব ভালো করেছেন, বুদ্ধিমানি কাজ করেছেন। এই দেখুন, এখানে মৃগেল আছে বেশি, সবই মৃগেল।
সবই মৃগেল, এখানে অন্য কিছু নেই।
এই দেখুন, বাহ, খুব সুন্দর লাগলো দেখে, একদম সব বাছাই করা মৃগেল, আপনারা এগুলো ধরতে পারবেন।
আমার এখানে মৃগেলই সব।
দেখুন, পাঁচশো টাকা একটা ছিপ। ধন্যবাদ কাকাবাবুকে। এই দেখে নিন, একটু তাকান, সব কটা মৃগেল পেলো, খুব সুন্দর লাগলো মৃগেলের সাইজগুলো। বাহ, হয়রা ছাইখাদ। এই রে ছোট কাতলা, দুঃখের। আরে ভাই যে এইখানেই তো চলে এসেছে। ভালো আছো? এই যে ব্যাড লাক ভাইদের, একটা কাতলা মাছ, এটা ছেড়ে দিতে হবে। কাতলা খাচ্ছে শুধু, রুই মাছ, রুই মাছ ধরো। এই দেখুন কাতলা মাছ, ব্যাড লাক ভাইদের, এটাই ধরা যাবে না, আর বাকি সব ধরতে পারবেন।
আমাকে দেখিয়েই ছেড়ে দাও যখন আমি আছি। এই দেখুন ছেড়ে দিল, আপনারা দেখতে পেলেন কাতলা মাছ ছেড়ে দিতে হবে, এটাই বলা আছে। খাওয়া দাওয়া চলছে, এই দেখুন ডিম ভাত বেগুন ভাজা চলছে, এদিকে শাক। হ্যাঁ তোমরা ভালো আছো তো? এবার দেখি এই দাদারা কি পেয়েছে। দাদাদের নেটটা একটু দেখিয়ে দাও। ওই দেখি একটু তুলে দেখিয়ে দাও। হ্যাঁ আগে ফেলুক, ফেলে নিক, অসুবিধা নেই। এই দেখুন এখানে দাদারা তেলাপিয়া লাইলন টিকাই পেয়েছে। বড় মাছ কিছু ধরেননি দাদারা, বলছে আমরা ধরবো না, বড় ছোটই ধরবো, কিন্তু এইগুলোর টেস্ট বেশি খেতে। হয়েছে বড় একটা কি মৃগেল একটা হয়েছে মৃগেল বলছে, এখানে নেই নাকি? ও ওখানে ঢুকানো আছে, দেখতে পেলাম না। যাই হোক চলছে খাওয়া দাওয়া, দেখে নিন আমার দাদাদের। দেখুন রুই মাছ নিয়ে আসছে দাদা। আর এই যে আমার ভাইদের, এই দেখুন এই মৃগেলও আছে, লাইলন টিকাও আছে। লাইলন টিকা আছে কিন্তু রেডি হয়ে আসবেন পুরো, অনেক লাইলন টিকা ধরতে পারবেন। এই যে ভাই দেখিয়েছে, এই দেখুন মৃগেলটা দেখুন, দারুণ সাইজ মৃগেল। কোনটা?
ওদেরটা
এই যে এখানে একটা খেলাচ্ছে, এখানেও মাছ আছে কিছু। এই যে
আর টানি না, সে ওদিকে দেখা যাচ্ছে একটু দেখবে।
ও ঠিক আছে, তোলো ধীরে সুস্থে। এটা রুই,
কি জানি কি আছে এখন দেখতে পাবো। মনে হচ্ছে তো মৃগেল যা টানছে।
দেখা যাক,
হ্যাঁ কিছু মানতে হবে না।
মাছ ধরে মজা পাবেন যদি কপাল ভালো থাকে। মৃগেল মৃগেল, এই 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 হ্যাঁ কাতলা খাইনি, কপাল ভালো। রুই খেলে আরও ভালো হতো।
একটাও রুই হয় না সেরকম এখানে, হয়েছে ছোট ওইখানটা।
হয়নি না? ভালো সাইজের রুই আছে, এক দেড় ওর উপরেও আছে, যতটা পারবে তুলতে তুমি।
দাঁড়ায় টাইম লাগবে ওখানে।
এই দেখুন ভাইরা মৃগেল মাছ খেলাচ্ছে, দেখাচ্ছে। এই দেখুন এক শিকারি, আর এক শিকারি খেলাচ্ছে মাছটা, মৃগেল বড়। বাহ উঠে গেল। দেখুন সাইজ দেখুন, দেখো আস্তে আস্তে হতো, খুব সুন্দর সাইজ। এই মাছ আপনারা ধরতে পারবেন। আপনি পাঁচ কিলোর মৃগেলও আছে, তুলতে পারবেন। সবাই ভালো? এবার নেটটাও দেখে নেবো,
হ্যাঁ কি বলছিস?
একটু তাকাও। হুম এই দেখা যাবে না মাছটা, চলে আসতে তো ঢুকাবে তো। আর একজনই।
হাতের বাইরে ধরে দেখতে হবে।
এই দেখুন মৃগেলের সাইজটা দেখুন, দারুণ দারুণ। এগুলো আপনারা ধরতে পারবেন। এই দেখুন ভাই, একটু হাতে ঝুলিয়ে নাও তাহলেই হবে, বুঝতে পারবে।
এই দেখুন মৃগেলের সাইজ আছে, তেলাপিয়া লাইলন টিকাও আছে, অনেক কটা আছে। এখন বাজে পৌনে দুটো, ও দুটো বাজে পাঁচ।
ঠিক আছে, ওটা কি নামে ছিল তোমাদের?
ভালো ভালো লাগলো দেখে। আছে এখানে আমাদের বুলবুলদা।
India fishing তো ইন্ডিয়া ফিশিং
হুম হ্যাঁ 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 একটু দেখিয়ে দাও। অনেক নিচে তোমরা যেখানে বসেছো জায়গাটা ভালো, কিন্তু মাছের জন্য ভালো। এই দেখে নাও, মৃগেল পেয়েছো? বড় না ছোট? দেখতে পাচ্ছি না কিছু। পেয়েছে দেখি, একটুখানি হাতে ঝুলাম না। এই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেখুন কোথায় বসেছে, দেখুন এখানে খুঁজে পাওয়া যাবে না। তৈরি করে বসেছে পুরো একদম কেটে কুটে, খুব সুন্দর জায়গায় বসেছে। ছিপটা দেখুন বাইশ হাত মনে হচ্ছে, বাইশ ফুট। কোথায় কোথায় বসেছে, ঠিক শিকারীদের আইডিয়া আছে কোথায় মাছ পাওয়া যাবে।
এটা কাটলাম আমরা, ভোরবেলা কেটেছি, নিজেরা করেছি।
নিজেরা করেছো সেটাই তো বলছি, ঠিক আইডিয়া আছে কোথায় মাছ ধরা যায়, কোথায় খাবে।
তার দান একটা মেরে দিয়েছি,
ঠিক কেটে কুটে এত খাটাখাটনি করে মাছ ধরছে। আর কি পেয়েছে দেখবো।
দান একটা মেরে দিয়েছি, বড় বড় একটা মেরে দিয়েছি।
হ্যাঁ মৃগেল রুই, বাহ কিরম সাইজ!
রুই রুই দুইয়ের দুইয়ের উপরে
দুইয়ের উপরে একটা রুই পেয়েছে দাদারা, যাক শুনেও ভালো লাগলো।
মৃগেলও পেয়েছি,
দুই তিন চার রুই যা খুশি মৃগেল ধরতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু কাতলা ভালো খেয়েছে, মাছ ভালো খাচ্ছে দেখলাম এখন পর্যন্ত।
ভালো খেয়েছে, ভালো খেয়েছে।
তুমি কি পেয়েছো সেটাই এখন দেখিনি। একটুখানি একটা ঝুলিয়ে দাও হাতে, তাহলেই হয়। এটাই নাকি না আরও আছে?
না না, ও ছিল আগে।
এই দেখুন রুইটা দেখুন, বুঝতে পারছেন? আরও মাছ কি পাঠিয়ে দিয়েছো নাকি?
হ্যাঁ
আর সব পাঠিয়ে দিয়েছে দেখুন। ঠিক আছে ভাই, ঠিক আছে।
বড় রুই ধরেছে?
হুম যাক ভালো লাগলো দেখে, শান্তি। এতেই উঠে গেল। ভাইদের কি খবর,
এটা কি
কি পেয়েছো একটু নেটটা তোলো দেখে নি। সবাই পেয়েছে, তোমরা যদি
মামা কোথায়?
এই দেখুন কি দেখাতে পারছি কিনা জানি না। হ্যাঁ এই দেখুন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই যেটা তাকাও। হুম দুটো বাজে, পুরো দুটোই দেখালাম।
কথা
এবার এই ভাইরা কি পেয়েছে, ভাইদের নেট কোন দিকে?
না দিলে হবে কি করে? মশলা সাথে একটু পিপি পৌঁছাতে পারনি।
এই ভাইদের নেট ওইদিকে আছে। আর এই যে দেখুন হাত ছিপের সব দিকে আছে, হাত ছিপে আছে, হুইলে আছে, যেখানে যাবে সেখানেই একদম পুরো।
এ গেলি, ইয়েতে গেলে
কোথায়
এটা দেখে দেখলাম তো ছবি তোমার
দাদার একটু নেটটা দেখানো যাবে?
বারোটার মধ্যে,
এই দেখুন লাইলন ঠিক এটা তেলাপিয়া গো, তেলাপিয়া সচরাচর দেখা যায় না তেলাপিয়া।
বারোটা থেকে
তারপর বন্ধ হয়ে গেছে।
ছটা পেয়েছিলাম, তারপরে বারোটা থেকে দুটো আরো ছটা পেয়েছিলাম,
দেখিনি এ ভাই কি পেয়েছে। দুটো বাজে। হয়রা ছাই খাদ যেটা হুইলে চলে সেটা আজকে হাত ছিপে চলছে।
আজকে কি করতে তুমি এসছো?
কোথায় কি করে দেখবো, কোন দিক দিয়ে দেখবো গো?
এটা উত্তম আসছে।
আমি ওই জন্যই তো যাচ্ছি, একটু তোলো না ঝুলিয়ে। এই দেখুন রুই আছে নাকি? ও মাছ আছে অনেকগুলো। লাইলন টিকা বেশি নাকি?
সবই লাগেন বেশি আবার কি?
ও লাইলন টিকা সব সব রুই মৃগেল ধরছে। ওই কাকা ধরলো সব কটা ছটার মতো মৃগেল পুরো ওই কোনায় ওইখানে,
আবার একজনকে বলছে ছিপের ডগ ফগ ভেঙে নিয়ে চলে গেছে, ছিপ ভেঙে দিয়েছে এইখানে।
ওইদিকে না
ওই তো ওদিক থেকে নাচতে
এদিকে জাল। এই দেখুন এটা কি মৃগেল না রুই? একটা রুই একটা মৃগেল, দেখুন কি সুন্দর সাইজ। ঠিক আছে দাদা, ঠিক আছে, একটু তাকাও।
কোনখানটা
এই দেখুন ভাইকে, দাদা বললাম ভাই,
বাজার। হ্যাঁ,
সাইজগুলো খুব ভালো। আর একটা খ্যাস হলো, এবার এদের কি হয়েছে একটু দেখবো।
এখানে এখানে জ্বালা।
দুটো এনেছো তো, হয়েছে কি না হয়নি? যাক, বাহ, বড় আছে কম কিন্তু মাছ অনেক, লাইলন টিকা প্রচুর প্রচুর লাইলন টিকা। আর এটাই কি হয়েছে পাশেরটা?
নিয়ে গেলে তো আছে।
ওই একই,
হ্যাঁ রুই মৃগেল সবই আছে, কিন্তু লাইলন টিকা অনেক ধরেছে। মৃগেলের সাইজ রুইয়ের সাইজ খুব সুন্দর। এই দেখুন তুলে দেখানো যাবে না, অনেক মাছ। আর এটাই কিছু আছে,
এটাই কটা ওই ওতে জায়গা বলতে চাপ হয়ে যাচ্ছে বলে এতে রাখা হচ্ছে।
চাপ হয়ে যাচ্ছে। যাক আমি দুটো আনতে বলেছি, দাদা দুটো এনেছে, পেয়েছে, এটাই সার্থক, আমার কথা রেখেছে, আমি বলে দিয়েছি। এবং এটাও বলেছি যে লাইলন টিকা প্রচুর আছে, তৈরি হয়ে আসবেন। আর রুই মৃগেল আপনি দু কেজি চার কেজি যা আছে আপনি ধরতে পারবেন, সব রকমের আছে, কিন্তু কাতলাটা একদম নিষেধ। ওই দেখুন উপরে একটা নিট তুলছে, ওই দেখুন, আপনার কাতলা মাছ ধরতে পারবেন না। যাক ভালো লাগলো, শুনেও ভালো লাগলো, দেখেও ভালো লাগলো, আরও পাও, এটাই কামনা করি।
হ্যাঁ।
এই দেখুন, হ্যাঁ এটা করতে অনেক টাকা খরচা। এই দেখুন হয়রা ছাইখাত, এটা হুইলে চলে, আপনারা সবাই জানেন। এখন চলছে হাত ছিপে, কন্টিনিউ চলবে। একটা ছিপ পাঁচশো টাকা করে। কাতলা মাছ দিয়ে, কাতলা মাছ বাদ দিয়ে আপনি সব রকমের মাছ ধরতে পারবেন, ছোটো থেকে বড় অবধি সব আছে, আপনি যেটা পাবেন সেটাই নিতে পারবেন, কিন্তু কাতলা মাছ বাদ, কাতলা মাছ ধরতে পারবেন না, ধরলেও ছেড়ে দিতে হবে, ছোটো হোক বড় হোক। ওপার মেরে এপারে আসলাম, জিরো থেকে এবার শুরু করব। মাছ সবাই পেয়েছে, ভালো মাছ পেয়েছে, আপনারা দেখতে পারবেন ভিডিওতে। আরে বাবা, সব দেখছি বড় বড়, একটু দেখিয়ে দাও তোমাদের কি পেয়েছো। ও এই দেখুন শিকারিদের দেখে নিন, সব হাত ছিপ কিং। রুই আছে, লালন টিকা আছে, মৃগেল আছে। একটু তোলো না, একটু তোলো না, একটু হ্যাঁ তুলে দেবে। এই দেখুন,
এই ট্রেনে চলে এসেছি।
এটা জিরো তাই তো? জিরো তো সিট নাম্বার নেই, তবুও আমি বললাম এটা আমাদের হুইলের আর কি হিসাব, এখান থেকে শুরু হয় তো। হ্যাঁ ঠিক আছে, এবার এই দাদারা কি পেয়েছে মাছ, ওইদিকে বাঁশ বাগানে আছে, একটু দেখিয়ে নি।
ঠিক আছে
একটু দেখিয়ে দাও। আরে বাবা, সব দেখছি আমার একদম, সব কি আমারই লোক চলে এসছে নাকি? একজনকে দেখলাম আমাকে
যেহেতু জালটা দেখতে পেয়েছি,
সব আমার লোক। বাবা এটা কি আছে একটু দেখিয়ে দে না। কি তোমরা পাওনি নাকি বেশি? তাও তো মনে হচ্ছে কম পেয়েছো তোমরা। এ বাবা তোমরা কম পেয়েছো গো। এস সবাই পেয়েছে, এখানটায় কম দেখলাম। ওইটা একটু বাবা টেনে দে না বাবা, ওইটা একটা মৃগেল আছে দেখতে পাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, এই দুটোতে একটু কম দেখলাম মাছ, বাকিগুলো আপনারা দেখবেন। কম বেশি তো পাবেই সবাই মিলে, এত মানুষ এত শিকারি, সবাই তো সমান পায় না। খাও, এখানে একটা আছে, দেখি দাদারা কি পেয়েছে একটু দেখিয়ে দাও। এই যে দুটো নেট আছে এখানে, দুটো আনতে বলেছিলাম, অনেকেই দুটো নিয়ে এসছে। একটুখানি দেখিয়ে দাও।
আচ্ছা ফেলছে তো,
তুই একটু তুলে দেখতে দে না, তুই একটু নেবে তুলে দেখতে দে, দেখা।
দেখাবো
হ্যাঁ একটু দেখিয়ে দাও। এটা বাঁশবাগানে, ওখানেও আছে। এই দেখুন, একটু এদিক ঘোরানো যাবে না? এই দেখুন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না, বেশি তুললে মরে যাবে।
লালন টিকা এটাই দেখলাম, ওটাই কি আছে নিচেরটায়?
সেটা কি আছে জানি না।
তোলো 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 তোলো। এটা মৃগেল আছে, এই দেখুন ভালো সাইজের। এরকম দু চারটে পেলেই একদম মজা এসে যাবে। মৃগেল ভালো সাইজ। এই যে শিকারি দাদা দেখে নিন, বাঁশ বাগানে একটু দেখিয়ে দাও। শঙ্করনগর ওটা আজকে খাচ্ছে, আজকে চালিয়ে বন্ধ করবে বলছে, দেখা যাক। মশারি নেট, মাছ আছে অনেক কটাই। মৃগেল আছে,
হ্যাঁ, রুই বাটা
রুই বাটা মৃগেল লাইলন টিকা সবই আছে, কিন্তু মশারি নেট মাছ পেয়েছে, কিন্তু দেখাতে পারবো না পুরোপুরি। এখন বাজে দুটো কুড়ি, শিকারি মশারি নেট নিয়ে এসেছে যাতে মাছ না দেখতে পারি। আরও পাক, এরকম দু নেট ভর্তি করে নিয়ে যাক, এটাই চাই। আছে আমার সাথে বুলবুলদা, এই দেখুন বাস ধরে আছে। আছে আমাদের সিনিয়র কাকাবাবু, হাত ছিপে চলছে, হয়রা ছাই খাদ, আবার চলবে হইলে। একটু দেখিয়ে দাও না। এই দেখুন আমাকে কাকাবাবু দেখাচ্ছে। রুই মৃগেল আছে নাকি বড় কাকাবাবু? আছে আছে, কিন্তু মশারি নেট তো মাছ আছে, লাইলন টিকা প্রচুর আছে, রুই মৃগেলও আছে। ঠিক আছে কাকাবাবু ধন্যবাদ। ওই দেখুন রুই দেখা, মৃগেল দেখা গেল, একটু তাকাবেন আমার কাকাবাবু, একটু দেখে নিন। এই দেখে নিন সিনিয়র, এই দেখুন, বাহ ভালো মাছ দেখতে পেলাম। এখন বাজে সবে দুটো কুড়ি, অনেক সময় আছে, প্রচুর মাছ আছে, যত খুশি ধরুন কাতলা মাছ বাদ দিয়ে। প্রতিদিন খোলা।
তোমারই খাচ্ছে না সে কি? সব জায়গায় তো ভালো মাছ দেখলাম, দুই একটা নেট বাদ দিয়ে, তার ভিতরে তুমি একজন পড়ছো।
হ্যাঁ, এদিকে আমরা দুই চারজন।
হুম, এদিকে হয়েছে এদের?
না, এদিকে হয়নি।
দাদাদের হয়নি? তাহলে কি যাবো না ওদিকে বলছো?
না, এদিকে গেলাম ওই ওই পাশে, আর ওই লাল গেঞ্জির ওই পাশে দুটো
ও ঠিক আছে, এদিকে যাওয়াও অসুবিধা। আর এরা কম পেয়েছে, এই কয়েকটা সিটি বলছে কম পেয়েছে। আর এদিকে যত আছে আপনারা দেখবেন, আশা করি দেখে ভালো লাগবে। খুব সুন্দর মাছ পেয়েছে, রুই মৃগেল। এই দেখুন, দেখি, এই যে মৃগেল আছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দাদার হয়েছে না একই? একটু দেখিয়ে দাও। এই তো, এই দেখুন মৃগেলের সাইজ দেখুন একটুখানি, এই দেখুন, বাহ সুন্দর লাগলো মৃগেলের সাইজ দেখুন, ভালো লাগলো। এই যে দাদা ধরেছেন, দেখি দাদা, এই দাদা ধরেছেন, খুব সুন্দর সাইজ মৃগেলের। ইনিও আছেন বোধহয় সাথে নাকি? একটাই নেই ওটা আপনার এনার একই, তাই তো? দুটো সিটের মাছ, ঠিক আছে। খুব সুন্দর মাছ দেখলাম মৃগেলের সাইজ খুব সুন্দর, বাছাই করা মৃগেল। দাদা একটু দেখি কি হয়েছে।
এইগুলো লাল দিকে আছে,
এটা লাইলন টিকা আছে, আর ওটা মৃগেল আছে দুটো নাকি?
আর এই একটা মৃগেল, হ্যাঁ একটা মৃগেল একটা রুই।
ও একটা মৃগেল একটা রুই, দেখি সাইজগুলো। এই দেখুন রুই মৃগেলের সাইজগুলো দেখুন। যাই হোক, আগে আর থেকে ভালো পরিষ্কার দেখিয়েছি, ঠিক আছে। ওই দাদা পেয়েছে, দাদার হয়েছে, একটু দেখিয়ে দাও, দেখে নি কোথায়। এই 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 দাদার অল্প হয়েছে, এদিকটাই অল্প দেখলাম, বাকিগুলো দেখবেন। এই দেখুন, কোনো সিট নাম্বার নেই, যে যেখানে খুশি এসে আপনারা বসতে পারেন। প্রচুর মাছ রয়েছে। এই পুকুরটা হুইলে চলে, হয়রা ছাইরখাত জিটি রোডের উল্টো দিকে, পাম্পের উল্টো দিকেই এই পুকুরটি। হয়রা ছাইরখাত বললে আপনাদের দেখিয়ে দেবে। হুগলি ডিস্ট্রিক্ট, এটা মগরা থানা না? মগরা থানা, হুগলি ডিস্ট্রিক্ট। যাকে বলবেন হয়রা ছাইরখাত যাবো, আপনাদের চিনিয়ে দেবে। যদি বুঝতে না পারেন অবশ্যই ফোন করবেন, মালিকের ফোন নাম্বার দেওয়া থাকবে।
হলুদ গেঞ্জি পরে মৃগেল মাছ লাগতেছে খেলা।
হুম।
তবে।